হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল হাজির হয়ে গেলাম। এই যে কি বানালাম দেখেন, কুমড়ো পাতার, এটাকে কে কি বলে যায় না। দেখেন প্রস্তুত প্রণালী। প্রথমে চাল আর ডাল ভিজে রাখছিলাম অনেকক্ষণ। অনেকক্ষণ ভিজে রাখার পর চাল আর ডাল ব্লেন্ডারে দিয়ে ধনেপাতা দিলাম, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, পেঁয়াজ আর লবণ, এটা দিয়ে ব্লেন্ড করলাম। কাঁচামরিচে যে আদা রসুন পেস্টটা দিচ্ছি, একসাথে সব ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করে নিচ্ছি আমি। ব্লেন্ড করে নেওয়ার পর এটা দেখেন কীরকম একটা ইয়ে হয়েছে। এই যে কুমড়ো পাতা, এটা আমার গাছের ছাদের ছাদ থেকে ছিঁড়াটা ভিডিও করতে ভুলে গেছি। ধুয়ে ভালো করে পানি ঝরাই নিছি আমি। পানি ঝরার পরে এই যে দেখেন ওখানে মরিচ দিচ্ছি, জিরার গুঁড়া দিব আর হলুদের গুঁড়া দিব। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে তারপর পাতার সাথে লাগাবো, একটা একটা করে রেডি করব। সব রেডি করার পর এই দেখেন আমি কিভাবে রেডি করতেছি আপনাদেরকে দেখাচ্ছি একটা। তারপর এই যে হাত দিয়ে দেওয়া ব্যাটার, প্রথমে আমি চামচ দিয়ে ট্রাই করছিলাম, চামচ দিয়ে তেমন ভালো আসে না, তবে হাত দিয়ে পরেরগুলো আমি হাত দিয়ে করছি, ভিডিও করতে ভুলে গেছি। এই যে হাত দিয়ে দেওয়াটাই বেটার, চামচ দিয়ে দিলে বেশি লাগে, ভালো লাগে না, একটু ভারী হয়ে যায় পাতুরিগুলা। এটা কি নাম দেব, কুমড়ো পাতের পাতুরি এটা। তারপরে যে এভাবে লাগাচ্ছি, এটা হাত দিয়ে লাগাইলে ভালো, যদি চামচ দিয়ে আপনারা লাগাইতে যান তাহলে বেশি লেগে যাবে, তারপর পাতাটা ভারী হয়ে যাবে, তো মচমচাটা কম আসতে পারে, কারণ বেশি হয়ে গেলে ওটা অনেকক্ষণ সময় নেবে। একটু হাত দিয়ে পাতলা করে লাগাইলে বেটার। আমি পরেরগুলো হাত দিয়ে লাগাইছি, প্রথমটা আমি চামচ ইউজ করতে চাইছি, তারপর ওগুলো আর দেখানো হয় না। এই যে সবগুলো আমি বানিয়ে নিলাম একটা একটা। বানাবার পর ফ্রাই প্যানে দিয়ে দিব একটু অল্প তেলে। আমি বেশি তেলে ভাজি নাই, কারণ বেশি তেল দিলে অয়েলি খাবার খারাপ লাগবে, এই জন্য। দেখেন এখনও লাগাচ্ছে, চামচ দিয়ে লাগাতে আমার দেরি হয়ে গেছে, কিন্তু হাত দিয়ে লাগালে বেশিক্ষণ লাগে না। আস্তে আস্তে ভাজ করতেছি, কীভাবে ভাজ দিচ্ছি একটু দেখেন, একটা দেখালাম আপনাদের সুবিধার্থে। যারা পারেন তো পারেন, আর যারা পারেন না তাদের জন্য হয়তো নতুনদের জন্য দিলাম। আমিও চেষ্টা করি রান্না বান্না ভালো করে করার, একটু গুছাই আপনার সাথে একটু শেয়ার করলাম আর কি। সবাই তো পারেন, আমার চেয়ে আরও ভালো পারেন। এই যে দেখেন কালকে ইয়া দেওয়াটা সবাই পছন্দ করছে, সেজন্য আমি আজকে পুরো ভিডিওটা আমি ইয়ে দিচ্ছি আর কি, পুরো প্রস্তুত প্রণালীটা দিচ্ছি, তারপর যাতে আপনারা বানায় খেতে পারেন। এই যে সবগুলো রেডি করে ফেলছি দেখেন, এগুলো পরেরগুলো কিন্তু হাত দিয়ে করছি আমি। এই দেখেন আমি কত অল্প তেলে ভাজতেছি, দেখেন অল্প তেলে বা কীরকম মোচমোচে হয়ে যায় দেখেন। দেখতে থাকেন, সবগুলা একসাথে অনেকগুলো হয়ে যাবে বড় ফ্রাই প্যান দিলে। এখানে তেল ইউজ করতে হয় না, সামান্য পরিমাণ তেল ইউজ করতে হয়, কীরকম মচমচে হয়ে যায়।
এই যে আমি এখন উল্টে দিব। এক পিঠ হয়ে গেছে, দেখেন কীরকম মচমচে হয়ে গেছে। অল্প তেলে কীরকম সুন্দর মচমচে হয়ে গেছেন। কালকে পছন্দ করতে আজকে প্রস্তুত প্রণালীটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে হয়ে গেল আমার কুমড়ো পাতার পাতুরি, অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আপনারাও বানায় খেয়ে দেখবেন, তারপর মনে রাখবেন আমার কথা। আসসালামু আলাইকুম।